আসসালামু আলাইকুম, আমি Taslima Marriage Media থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বলছি সুমাইয়া। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম। আমাদের আজকের লাইভে আমরা আলোচনা করব সিটিজেন পাত্রের প্রোফাইল নিয়ে। যারা যারা আমাদের লাইভটা দেখছেন আজকে আমাদের লাইভটাতে একটু জয়েন হয়ে যাবেন এবং লাইভে কমেন্ট করবেন লাইভের নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমরা সরাসরি পাত্র নিয়ে আলোচনা করব। আর আমি ভেরি সরি, আজকে একটু লেট হয়ে গিয়েছে লাইভ হতে হতে, মানে সাড়ে নয়টা সাড়ে নয়টাতে আমরা রেগুলার আসার চেষ্টা করি, বাট একটু সময়টা আগ পাছ হয়ে গেছে, আমি তার জন্য অনেক দুঃখিত। তো চলুন আমরা শুরু করব, কিন্তু তার আগে আমি নিজে একটু লাইভটা চেক করে নিব, ঠিক আছে?
মানে সাড়ে নয়টা সাড়ে নয়টাতে আমরা রেগুলার আসার চেষ্টা করি, সময়টা আট পাঁচ হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, লাইভটা সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে এবং স্টার্ট হয়ে গিয়েছে। তাহলে আমরা কি করব, আমরা সরাসরি পাত্রের ডিটেলস নিয়ে আলোচনা করব। এখন আমি প্রথমে যে পাত্র নিয়ে আলোচনা করব, পাত্র পেশায় একজন ইঞ্জিনিয়ার, বিএসসি বাংলাদেশ থেকে কমপ্লিট করেছে এবং বর্তমানে ইউএসএ তে কর্মরত আছে। ইউএসএ থেকে পিএইচডি করেছে, পিএইচডি করার পর সেখানে কর্মরত আছে, ইউএস এর সিটিজেন। পাত্রের বাবা একজন ইঞ্জিনিয়ার, বর্তমানে রিটায়ার্ড। পাত্রের মা হাউসওয়াইফ। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চট্টগ্রাম, পাত্ররা ঢাকায় সেটেলড। এই পাত্রের জন্মসাল উনিশশো পঁচানব্বই, উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা, ইউএসএ সেটেলড বা বাংলাদেশ থেকে ইউএসএ যেতে আগ্রহী এই ধরনের পাত্র পাত্রী চাচ্ছি। যারা যারা দেখছেন তাদের যদি এই প্রোফাইলটা পছন্দ হয়ে থাকে, ঠিক আছে। আর যদি কোনো কোয়ারিজ থাকে, আপনারা যদি আরো ডিটেলসে জানতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন। আর আপনারা যদি আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পাত্র বা পাত্রী খুঁজতে আগ্রহী থেকে থাকেন তাহলে আপনার বায়োডাটা ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের ফোন নাম্বারে। আমি চাইলে ফোন নাম্বারটা বলে দিতে পারি আপনাদেরকে। আর এছাড়া আমাদের পেজেও ফোন নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine five eight four six one zero five seven. Just a minute, লাইভটা বারবার কেটে যাচ্ছে, আমি খুবই দুঃখিত এর জন্য। আচ্ছা, প্রথম পাত্র নিয়ে আলোচনা হয়ে গিয়েছে, ডিটেলস আমি বলে দিয়েছি শর্টভাবে। আমরা পরবর্তী পাত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আবার অনেকেই মনে করেন যে আমরা হচ্ছে লাইভে তো কিছুই বলি না তেমন, খালি বয়স বলি, উচ্চতা বলি, পড়ালেখা বলি, এটা বলি, আর ছবি দেখাই না, ঠিকানা বলি না, ফোন নাম্বার দেই না, তাহলে আপনারা কিভাবে যোগাযোগ করবেন? আসলে আপনারা মানে অনেকে যে যেভাবে মনে করে যে এগুলো সব আমরা বলে দিব, আপনারা নিজেদের মতো যোগাযোগ করে নেবেন, বিষয়টা এরকম না বা আমরা এভাবে কাজ করি না। দেখেন, প্রত্যেকটা মানুষের একটা প্রাইভেসি আছে। যেমন আপনারা অনেকেই আমাদের লাইভটা দেখছেন, অনেকের প্রোফাইল কিন্তু লক করা থাকে। কেন লক করা থাকে? আমি পাবলিক, মানে আমাকে আমার প্রোফাইলটা সবাই দেখতে পারবে, কিন্তু আমার প্রোফাইলের ভিতরে যে ডিটেলস আমি কি শেয়ার করি, তারপর অন্যান্য যে ডিটেলস, এগুলো কিন্তু সবাই দেখতে পারবে না। এই জন্য কি করি, আমরা প্রোফাইলটা লক করে রাখি, তাই না? তো এই বিষয়টাও সেরকমই। সেটা হচ্ছে যারা আমাদের মাধ্যমে সার্ভিস নেয় তারা আমাদের এখানে রেজিস্ট্রেশনের মাধ্যমে সার্ভিসটা নেয় অ্যাজ আ ক্যান্ডিডেট হিসেবে, এবং আমাদের দায়িত্ব তাদের প্রাইভেসি মেনটেন করা। আপনি যখন আমাদের মাধ্যমে সার্ভিস নেবেন, অন্য কেউ চাইলেই কিন্তু আমি আপনার বায়োডাটা ছবিটা দিয়ে দিতে পারি না বা দিব না, তাই না? এই জন্য আসলে আমরা লাইভে শো একদম সবকিছু বলে দিই না, সব ডিটেলস আমরা দিই না, আমরা শর্টভাবে ডিটেলস বলে দিই যাতে কারো যদি পছন্দ হয় ডিটেলস শুনে ফার্দার যদি জানতে চায়, আগ্রহী থেকে থাকে, তখন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। ঠিক আছে, এই জন্য। তো চলুন আমরা এখন সেকেন্ড প্রোফাইল নিয়ে আলোচনা করি। এখন আমরা আলোচনা করব লন্ডনের সিটিজেন একজন পাত্রের প্রোফাইল নিয়ে, যে লন্ডনে একটি ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে আছে। পাত্র বিএসসি বিএসসি এবং এমএসসি কমপ্লিট করেছে ইউকে থেকে, এবং ইউকে একটি ইউকে একটি বিশ্ববিদ্যালয়ে উনি লেকচারার হিসেবে আছে। পাত্রের জন্মসাল উনিশশো তিরানব্বই, উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। পাত্রের বাবা রিটায়ার্ড ইঞ্জিনিয়ার, মা হাউসওয়াইফ, পাত্ররা দুই ভাই এক বোন। ঠিক আছে, আমি শর্টভাবে ডিটেলস বলে দিলাম। পাত্রের ফ্যামিলি দেশে সেটেল এবং পাত্র ইউকের সিটিজেন, ইউকেতে জব করছে অ্যাজ আ লেকচারার হিসেবে। যারা যারা দেখছেন তারা যদি আপনারা ইউকের প্রোফাইল আপনাদের পছন্দ হয়ে থাকে বা ইউকে বেসড আপনারা চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই এই প্রোফাইলের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, আমাদের পেজে আপনারা মেসেজ করতে পারেন, আমাদের সাথে সরাসরি কলে যুক্ত হতে পারেন, আমাদের ওয়েবসাইটেও আপনারা ভিজিট করতে পারেন, প্রোফাইল ক্রিয়েট করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে W W W dot Taslima marriage media dot com. ঠিক আছে, আপনারা ফ্রি প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন, চাইলে ফ্রি ট্রায়াল দিয়েও কিছুদিন আমাদের মাধ্যমে আপনারা অনলাইন সার্ভিস নিতে পারবেন। চলুন আমরা তৃতীয় প্রোফাইল নিয়ে আলোচনা করি। এখন আমরা যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রের জন্মসাল উনিশশো পঁচানব্বই, সে হচ্ছে ইউএস এর পিআর হোল্ডার, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট, কিন্তু এখনো সিটিজেন না। ঠিক আছে, সিটিজেনের প্রসেসটা অনগোয়িং। পাত্র বিএসসি কমপ্লিট করেছে বাংলাদেশ থেকে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এবং পিএইচডি কমপ্লিট করেছে ইউএসএ থেকে। ইউএসএ একটি কোম্পানিতে কর্মরত আছে অ্যাজ আ ইঞ্জিনিয়ার হিসেবে। পাত্রের বাবা নেই, মা আছে, মা হাউসওয়াইফ, ঢাকায় সেটেল, একজন বড় বোন আছে, বোন ম্যারিড। ঠিক আছে, চলুন আরেকটা প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমি আলোচনা করব অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্রের প্রোফাইল নিয়ে। একটু বয়স্ক, পাত্রের জন্মসাল উনিশশো আটাশি, উচ্চতা পাঁচ ফিট সাড়ে সাত ইঞ্চি, পাত্র একমাত্র ছেলে, পাত্রের একজন বোন আছে, ম্যারিড, পাত্রের বাবা মা দুজনেই আছেন।
বাবা হচ্ছে রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউসওয়াইফ। ঢাকায় তাদের নিজস্ব বাড়ি আছে, ঢাকার উত্তরতে তারা সেটেল। পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেন, অস্ট্রেলিয়াতে তার মানে একদম পার্মানেন্টলি সেটেল, সেখানে তার বাড়ি আছে, সেখানকার সিটিজেন, সেখানেই তার পড়ালেখা। ঠিক আছে, যারা যারা দেখছেন তারা যদি এই প্রোফাইলের জন্য আগ্রহী থেকে থাকেন, যেহেতু একটু এইজ প্রোফাইল, উনিশশো আটাশিতে জন্ম, এ ধরনের যারা আছেন, একটু বয়স্ক চাচ্ছেন, অস্ট্রেলিয়ার সিটিজেন চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই প্রোফাইলের জন্য। ঠিক আছে, আর এই যার কথা বললাম সে বর্তমানে দেশেই আছে। ঠিক আছে, তো আমি ডিটেলসটা আপনাদেরকে বলে দিলাম শর্টভাবে। এখান থেকে যদি আপনাদের আগ্রহ থেকে থাকে, পছন্দ হয়ে থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। আচ্ছা, চলুন আমরা এখন পরবর্তী প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব অস্ট্রেলিয়ার সিটিজেন আরো একটি পাত্রের প্রোফাইল নিয়ে, যে বিবিএ এমবিএ কমপ্লিট করেছে এবং অস্ট্রেলিয়ার সিটিজেন, তারা ঢাকায় সেটেল, তার ফ্যামিলি, তাদের তার বড় দুই বোন আছে, পাত্র ছোট। পাত্রের জন্মসাল উনিশশো তিরানব্বই, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্র অস্ট্রেলিয়াতেই কর্মরত, ঢাকায় তাদের নিজস্ব বাড়ি আছে। তারা ঢাকার নিজ মানে কি বলে এটাকে, মানে তাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা, তারা অরিজিনাল ঢাকাইয়া একদম বাংলা ভাষায় বলতে গেলে। এই পাত্রের জন্য আমরা অস্ট্রেলিয়ার সিটিজেন একজন পাত্রী চাচ্ছি। যারা দেখছেন তারা চাইলে এই প্রোফাইলের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এনি প্রফেশন, হোম ডিস্ট্রিক্ট নিয়ে কোনো ইস্যু নেই। ঠিক আছে, তো আমি বেশ কয়েকটা প্রোফাইল নিয়ে আলোচনা করেছি, যারা দেখেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর বিষয়ে, এই পাত্রের বিষয়ে জানতে চাইলে আমরা পরবর্তী পাত্র নিয়ে আলোচনা করব। এখন আমি যে লাস্ট প্রোফাইলটা নিয়ে আলোচনা করব, পাত্র হচ্ছে অস্ট্রেলিয়ার সিটিজেন। আরো একটি পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব। পাত্রের জন্মসাল উনিশশো পঁচানব্বই, উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্র অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে অস্ট্রেলিয়া থেকে এবং অস্ট্রেলিয়ার সিটিজেন হিসেবে আছে। পাত্রের ফুল ফ্যামিলি অস্ট্রেলিয়াতে সেটেল। পাত্রের জন্মসাল তো বলে দিলাম। পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। ঠিক আছে, তারা যারা দেখছেন তারা যদি অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্র খুঁজে থাকেন, আর পাত্রী হতে হবে বাংলাদেশি, অস্ট্রেলিয়াও হতে অস্ট্রেলিয়া থাকে এ ধরনেরও হতে পারে, তবে অরিজিনাল বাংলাদেশি হতে হবে এবং অস্ট্রেলিয়াতে যেতে আগ্রহী বা অস্ট্রেলিয়াতে সেটেল এ ধরনের। ঠিক আছে, আমি একটু জলদি জলদি করে আপনাদের বলে দিচ্ছি, আপনাদের খুব বেশি সময় আমি নিব না এই জন্য। আমি বেশ কয়েকটা প্রোফাইল নিয়ে আলোচনা করেছি আপনাদের সাথে, তো এখান থেকে প্রোফাইল পছন্দ হয়ে থাকলে বা আপনাদের যদি অন্য কোনো চাহিদা থেকে থাকে, অন্য কোনো ধরনের আপনারা চেয়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্তই রাখবো। ইনশাআল্লাহ পরবর্তী কোনো লাইভে দেখা হবে আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।